ছিলেন তিনি খ্রিস্ট ধর্মের প্রচারক। ইসলাম ও কুরআনের ভুল ধরতে গিয়ে অবশেষে নিজেই গ্রহণ করলেন ইসলাম। ইসলামের মধ্যে প্রবেশ করে এমনই পবিত্রতা ও শান্তি পেয়েছেন আমিনা ইসলামীর মতো পশ্চিমা নাগরিকরা। এমি অ্যাওয়ার্ড প্রাপ্ত সাংবাদিক আমিনা ইসলামের জন্ম উনিশশো পঁয়তাল্লিশ সালের পাঁচই মার্চ আমেরিকার ওকলাহোমায়। তিনি ছিলেন একজন খ্রিস্ট ধর্ম প্রচারক। তিনি মনে করতেন ইসলাম একটি কৃত্রিম ধর্ম এবং মুসলমানেরা হলো অনুন্নত ও পশ্চাৎপদ একটি জাতি। কিন্তু বিশ্ববিদ্যালয়ের একটি নতুন টার্মের ক্লাসে ভর্তি হবার সময় কম্পিউটারে নিবন্ধনের একটি ভুল তার জীবনের মোড় পুরোপুরি বদলে দেয়। এরপর থেকে তিনি বিশ্ব মুসলিম নারী সমাজের জন্য কাজ করছেন। দুই হাজার নয় সালে জর্দানের রাজধানী আম্মান থেকে প্রকাশিত রয়্যাল ইসলামিক স্ট্র্যাটেজিক স্টাডিজে প্রকাশিত পাঁচশো প্রভাবশালী মুসলিমের নামের তালিকায় তার নাম স্থান পায়। ইসলাম ধর্ম গ্রহণের পর মার্কিন নও মুসলিম আমিনা ইসলামের জীবন সম্পূর্ণ বদলে যায়। এক সময়ের খ্রিস্ট ধর্ম প্রচারক এই নারী আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন অঞ্চলের বহু মানুষের মনে জ্বালাতে পেরেছেন ইসলামের আলোর শিখা। তিনি বলেছেন, ইসলাম আমার হৃদয়ের স্পন্দন ও আমার শিরা উপশিরায় প্রবাহিত রক্তধারা এবং আমার সমস্ত প্রেরণার উৎস। এ ধর্মের সুবাদে আমার জীবন হয়েছে অপরূপ সুন্দর ও অর্থপূর্ণ। ইসলাম ছাড়া আমি কিছুই নই। আমিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের একটি নতুন টার্মের ক্লাসে ভর্তি হওয়ার জন্য নিবন্ধন করতে গিয়ে একটি ভুল বিষয়ের ক্লাসে ভর্তি হন। কিন্তু সে সময় শহরের বাইরে থাকায় তিনি তার এই ভুল বুঝতে পারেননি। পরে যখন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেন, তখন জানতে পারেন এই বিষয়ে ক্লাসে যোগ দেওয়া ছাড়া অন্য কোনো উপায় নেই। আর ওই ক্লাসের বেশিরভাগ শিক্ষার্থীই ছিলেন আরব মুসলিম। যদিও আমিনা ইসলামী আরব মুসলমানদের ঘৃণা করতেন, কিন্তু বৃত্তির অর্থ বাঁচানোর জন্য তাদের সহপাঠী হওয়া ছাড়া আর কোনো পথ খোলা ছিল না। এ অবস্থায় তার মন খুব খারাপ হয়ে পড়ে। কিন্তু তার স্বামী যখন বলেন, হয়তো স্রষ্টা এটাই চেয়েছিলেন এবং তিনি হয়তো তোমাকে আরব মুসলমানদের মধ্যে খ্রিস্ট ধর্ম প্রচারের জন্য মনোনীত করেছেন, তখন খ্রিস্ট ধর্ম প্রচারের উদ্দেশ্য নিয়েই তিনি বিশ্ববিদ্যালয়ে ওই ক্লাসে গেলেন। বিশ্ববিদ্যালয়ের মুসলিম সহপাঠীদের সাথে যোগাযোগ হলেই নানা অজুহাতে তাদের কাছে খ্রিস্ট ধর্মের দাওয়াত দিতেন।
তিনি তাদের বলতেন, ঈসা মসিহার অনুসরণের মাধ্যমে তারা যেন নিজেদের মুক্তি নিশ্চিত করেন, কারণ ঈসা মসিহা মানুষকে মুক্তি দেওয়ার জন্য নিজেকে উৎসর্গ করেছেন। আর আরব মুসলিম শিক্ষার্থীরাও বেশ ভদ্রতা ও সম্মান দেখিয়ে আমিনার কথা শুনতেন, কিন্তু তাদের মধ্যে এইসব কথার কোনো প্রভাব পড়ত না। এ অবস্থায় আমিনা ভিন্ন পথ ধরতে বাধ্য হন। তিনি এ প্রসঙ্গে বলেন, আমি সিদ্ধান্ত নিলাম মুসলমানদের বই পুস্তক দিয়েই তাদের কাছে এ ধর্মের ভুল চিন্তা বিশ্বাস প্রমাণ করব। এই উদ্দেশ্যে আমার বন্ধুদের বললাম তারা যেন আমার জন্য পবিত্র কুরআনের একটি কপি সহ কিছু ইসলামী বই নিয়ে আসেন, যাতে এটা দেখানো যায় যে ইসলাম ধর্ম একটি মিথ্যা ধর্ম এবং তাদের নবীও আল্লাহর প্রেরিত পুরুষ নয়। এভাবে আমিনা বন্ধুদের কাছ থেকে পাওয়া পবিত্র কুরআন পড়া শুরু করেন। শুধু তাই নয়, এর সঙ্গে পাওয়া দুটি ইসলামী বইও পড়েন তিনি। এ সময় তিনি ইসলামী বই পুস্তক পড়ায় এতই নিমজ্জিত ছিলেন যে দেড় বছরের মধ্যে পনেরোটি ইসলামী বই পড়েন এবং পবিত্র কুরআন দুবার পড়া শেষ করেন। চিন্তাশীল হয়ে ওঠা আমিনা বদলে যেতে থাকেন। মদ্যপান ও শুকরের মাংস খাওয়া ছেড়ে দেন। সবসময়ই পড়াশোনায় ব্যস্ত থাকতেন এবং নারী পুরুষের অবাধ মেলামেশার সুযোগ থাকত এমন সব পার্টি বা উৎসব এড়িয়ে চলতেন। সে সময়কার অবস্থা সম্পর্কে আমিনা বলেছেন, কখনো ভাবিনি ইসলাম সম্পর্কে পড়াশোনা করতে গেলে বিশেষ ঘটনা ঘটবে, এমনকি আমার প্রাত্যহিক জীবনধারাও বদলে যাবে। সে সময় এটা কল্পনাও করতে পারিনি যে খুব শিগগিরই আমার হৃদয়ে প্রশান্তি আসবে ও ঘুমিয়ে থাকা ঈমান নিয়ে ইসলামী বিশ্বের সৌভাগ্যের আকাশে উড়ে বেড়াবো। এর পরের ঘটনা বলতে গিয়ে আমিনা বলেছেন, আমার আচরণের কিছু পরিবর্তন এলেও নিজেকে তখনও খ্রিস্টানই মনে করতাম। একদিন একদল মুসলমানের সাথে সংলাপের সময় আমি যতই তাদের প্রশ্ন করছিলাম, তারা অত্যন্ত দৃঢ়তা ও দক্ষতার সাথে জবাব দিচ্ছিলেন। পবিত্র কুরআন সম্পর্কে আমার অদ্ভুত সব মন্তব্য ও বক্তব্যের জন্য তারা আমাকে একটুও পরিহাস করেনি। এমনকি ইসলাম সম্পর্কে আমার তীব্র আক্রমণাত্মক বক্তব্য শুনেও তারা মোটেও দুঃখিত ও ক্রুদ্ধ হননি। তারা বলতেন, জ্ঞান মুসলমানের হারানো সম্পদ, আর প্রশ্ন হলো জ্ঞান অর্জনের একটি পথ। তারা যখন চলে গেলেন, মনে হলো আমার ভিতরে যেন একটা কিছু ঘটে গেছে। এর পরের ঘটনা বলতে গিয়ে আমিনা বলেছেন, এরপর থেকে মুসলমানদের সাথে আমার যোগাযোগ বাড়তে থাকে। আমি যখনই কিছু প্রশ্ন করতাম তখনই তারা আমার কাছে আরো কিছু নতুন প্রসঙ্গ তুলে ধরতেন। এ অবস্থায় একদিন একজন মুসলমান আলেমের সামনে সাক্ষ্য দিলাম, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। মুসলমান হওয়ার পর হিজাব বেছে নেন আমিনা। স্বামীর সঙ্গে বিচ্ছেদের ও সন্তানরা কার কাছে থাকবে সে প্রশ্ন চলে আসে। বিষয়টি আদালত পর্যন্ত গড়ায়। বিচারক তাকে দুই সন্তান ও ইসলামের মধ্যে একটি বেছে নিতে বললে মহা দ্বিধা ও দ্বন্দ্বের মধ্যে পড়েন তিনি। একজন মমতাময়ী মায়ের জন্য সন্তানের দাবি ত্যাগ করা তো দূরের কথা, তার কাছ থেকে একদিনের জন্যও দূরে থাকা কঠিন। কিন্তু তা সত্ত্বেও ইসলামের প্রতি ও মহান আল্লাহর প্রতি ভালোবাসার পরীক্ষায় উত্তীর্ণ হন মার্কিন নও মুসলিম আমিনা ইসলামী। দুই বছর ধরে ইসলাম সম্পর্কে গবেষণা ও আল্লাহর প্রতি নির্ভরতাই তাকে শক্তি জুগিয়েছে। তার মনে পড়ে কুরআনে উল্লেখিত হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সন্তান কুরবানি দেওয়ার জন্য আল্লাহর নির্দেশ পালনের ঘটনা। মনে পড়ে কুরআনের আয়াত, যে ব্যক্তি আল্লাহর ইচ্ছার অনুগত সে কি ওই ব্যক্তির সমান হতে পারে যে আল্লাহর ক্রোধ অর্জন করেছে? বস্তুত তার ঠিকানা হলো দোজখ, আর তা কতই না নিকৃষ্ট আবাসস্থল। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।